আসসালামু আলাইকুম, শতাব্দী সার্ভিস সেন্টার থেকে আপনাদেরকে স্বাগতম। আমার কাছে একটা ওয়েল্ডিং মেশিন আসছে, মিল ট্যাঙ্ক। এটা হলো 300 কত, এটা 305 অ্যাম্পিয়ারের। তো যাই হোক, আমি এটাতে একটু লাইন দিব, লাইন দিয়ে দেখি কি অবস্থা। দেখুন, মানে লাইট জ্বলে অফ হয়ে গেল, এখানে কোনো ইয়া নাই, ডিসপ্লেতে কোনো লাইন নাই, তার মানে অলমোস্ট প্রায় ডেড মেশিনই ধরা চলে। সম্ভবত ব্রিজ রেকটিফায়ার অথবা আইজিবিটিতে প্রবলেম হয়েছে। তো আমি কাজের সুবিধার্থে আমি নাটগুলো খুলে রাখছিলাম, এখন এটা ওপেন করলাম। এই হচ্ছে মেশিন। এখন আমি কিছু ভিজুয়াল ইন্সপেকশন করব। ভিজুয়াল ইন্সপেকশনটা হচ্ছে একটু দেখব যে আসলে কোথাও কোনো প্রবলেম হয়েছে কিনা। এখানে তার জোড়া দেওয়া মোটামুটি। এই যে দেখেন, এখানে একটা হিটসিং থাকার কথা, আইজিবিটি থাকার কথা, পুড়ে গেছে। তার মানে মেশিনটা আমার আগেও কেউ একজন খুলেছিল, সমস্যা নাই, খুলতেই পারে। আর ডেফিনেটলি যখন এটার হিটসিং যখন খুলে ফেলছে, এইটা তো নষ্ট হয়ে গেছে, এটাও মনে হয় চলে গেছে। যাই হোক, আমরা একটু পুরো বোর্ডটাই খুলতে হবে আমার এখন। পুরো বোর্ডটা খুলে দেন চেক করবো আসলে কি অবস্থা। চলুন। তো মোটামুটি আমি বোর্ডটাকে খুলে নিয়েছি এবং যা অবস্থা দেখতেছি তাতে আসলে আমার পুরো ইয়াটাই, মানে এই সাইডটাই কাজ করতে হবে। আগে দেখতে হবে, এটা তাতাল হিট দিয়েছি আমি। এখন এই আইজিবিটিটা খুলে এই হিটসিংটা খুলবো, খুলে দেন চেক করবো যে আসলে এইখান দিয়ে কি অবস্থা। তো চলুন আপাতত ওই যে দেখেন, এটা এগুলো সবই ক্লিয়ার করতে হবে আমার, দেন কাজ করতে হবে। চলুন আপাতত এই কটা জিনিস খোলা যাক, তারপরে দেখতেছি কি অবস্থা হয়। বন্ধুরা দেখুন, আমি এটা খুলে ফেলছি, এই পাশে হিটসিংও খুলে ফেলছি। এই হিটসিংয়ে আইজিবিটি লাগানো ছিল, এটা হচ্ছে কত 40 and 60, এটাও বাস্ট হয়ে গেছে। তার মানে দুটো আইজিবিটি পুড়ে গেছে। বাট সমস্যাটা যেটা হচ্ছে, আমার এখানে কোনো প্রকার কোনো ভোল্ট শো করতেছে না। একটু ভালো করে দেখেন, এই যে দিলাম, দেখেন কোনো প্রকার কোনো রেসপন্স নাই। তার মানে ডেফিনেটলি আমার এই চপারটা থেকে যে লাইনটা গেছে, অর্থাৎ এইখানে যে এই দুইটা যে লাগানো আছে, এই দুইটা মেবি নষ্ট। আমার এই চপারটাও খুলতে হবে। এই চপারটা আমি খুলে চেক করবো যে আসলে লাইনটা কি অবস্থা।
চপারটা আমি খুলে ফেলছি। একটা জিনিস আমি বলে নিই, চপারের যে এই যে এইখানে একটা দেখেন ইয়া আছে, কি যেন বলে, ছোট্ট একটা গোল মার্কিং করা আছে। এটা হচ্ছে আপনার হলো, ভালো করে একটু দেখে নেন, এই যে এইখানে যে চার কোনা ইয়াটা আছে, একটা কানি আছে, এই কানিটা এই কানিতে বসবে। এগুলো কখনো ভুল করবেন না, ঠিক আছে? কারণ চপারের সব ইয়া তো সেম থাকে ম্যাক্সিমামই, তো এইগুলো কখনো ভুল করবেন না। তো আমি এইবার হচ্ছে এই দুইটাকে খুলবো, খুলে একটু দেখবো যে এটা ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে নতুন করে আমার লাগিয়ে দিতে হবে। তো চলুন বাকি কাজটাও করে ফেলি। বন্ধুরা দেখুন, আমি নতুন করে এখানে রেজিস্টার লাগিয়ে নিয়েছি, ডায়োডও দিয়ে দিয়েছি। আমার কাছে এসএমডি ডায়োড ছিল, যার কারণে আমি এসএমডি ডায়োডগুলো লাগিয়ে দিয়েছি। এখন আমি চপারটা এমনি জাস্ট একটু এখানে বসায় দিব। বসায় দেওয়ার পরে একটু আপনাদেরকে দেখাবো যে আসলে ভোল্ট আসতেছে কিনা। এই যে দেখুন, আমার এটা মিটারটা ইয়েতে দেওয়া আছে, ওমসে দেওয়া আছে। এই পাশে এবং ওই পাশে সেম ওমস আসতে হবে, নইলে আইজিবিটি উড়ে যাবে। দেখুন আমি এই যে এখানে দুই আইজিবিটি দুই পাশে লাগিয়েছি, দেখেন 22.34 ওমস। আমার এই পাশেও সেম আসবে, এই পাশেও সেম আসে। আমি এই পাশটা একটু নিচে দিয়ে যদি ধরি তাহলে আমার ওকে আছে। এখন হচ্ছে আমি যেটা করব সেটা হচ্ছে এপাশ থেকে এটার হিটসিংটা যেহেতু নাই, হিটসিং ছাড়া এই মেশিন চালানো খুব কঠিন হবে। যে খুলেছিলেন সে হিটসিংটা রেখে দিয়েছেন। তো আমার এখানে একটা পুরাতন হিটসিং আছে, ওইটা আর কি মডিফাই করে এখানে লাগিয়ে দিব। চলুন দেখা যাক। আগেই না, আগে হচ্ছে এই চপারটা আমি ঝালাই করে দিব, সুন্দর করে ঝালাই করে তারপরে একটু লাইন দিয়ে দেখবো এখানে সব কিছু ঠিক আছে কি না। ঠিক আছে, চলুন দেখা যাক। বন্ধুরা আমি এখন সিরিজ লাইনে দিয়ে দিব। আমি বাকি কাজগুলো করে ফেলছি, আপনার চপারটাও লাগিয়ে দিছি এবং এখানে ইয়াগুলো লাগিয়ে ফেলছি। এই যে দেখেন ডায়োডের সাথে রেজিস্টারগুলো লাগিয়ে ফেলছি। এখন আমি আগে আইজিবিটি লাগাইনি, কারণ হচ্ছে আইজিবিটির দাম মানে 300-350 টাকা দাম, যদি একবার লাগানোর পরে যদি পুড়ে যায় তাহলে আমার লস হবে। আপনারাও একটু কেয়ারফুলি থাকবেন, বাট আমি এখন যেটা দেখাবো সেটা হচ্ছে একটু কেয়ারফুলি দেখবেন যে এই জায়গায় ভোল্টগুলো পেলে আপনার ঠিক আছে। তো আমি সিরিজ লাইনে লাইন দিয়ে দিলাম। এখন ফার্স্ট অফ অল আমার দেখতে হবে যেটা, সেটা হচ্ছে এইখানে 300 ভোল্ট আসার কথা, 300 থেকে 350। দেখুন 300 থেকে 350 মোটামুটি ভোল্ট আসছে।
ভালো করে খেয়াল করবেন, দেখুন 340 ভোল্ট আসছে। তারপরে এইখান থেকে আইসি হয়ে দেন এই যে ডায়োড দুটো আছে, এই ডায়োড দুটো থেকে আপনার 24 ভোল্ট বের হওয়ার কথা। অনেক সময় 24 ভোল্ট বের হয়। দেখেন 23.17, এটা ঠিক আছে, আর একটাতে 23.29 ঠিক আছে। এখন আমরা হচ্ছে ফ্যানের লাইনটা দেখবো। ফ্যানের লাইনে 25 ভোল্ট আসার কথা, 25 ভোল্ট আসছে, ওকে। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই যে 3525 আইসি আছে, এখানে হচ্ছে 11 নম্বর পিন এবং হচ্ছে আপনার 14 নম্বর পিন, এই দুইটাতে সেম ভোল্ট শো করতে হবে। তো এই পাশ থেকে যদি গুনি 8, 9, 10, 11, 11-তে কত আছে? 11.38। এটা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দেখাবে, ঠিক আছে। আর 14 নম্বর পিনে কত আছে? 11.38, তার মানে এটা ঠিক আছে। যদি অনেক অনেক মেশিনে হচ্ছে দেখা যায় যে এখানে 5 ভোল্ট থাকে, 6 ভোল্ট থাকে, বাট সেম থাকতে হবে। এখন আমরা এখানে দেখব যে এখানে কত ভোল্ট আছে। এখানে এসি ভোল্ট আসবে, আইজিবিটি 6.20, ওকে ফাইন। এখন আমরা এটাতেও দেখব 6.40, তার মানে ঠিক আছে। আর একটা ক্রস চেক করবো, সেটা হচ্ছে মোটরসাইকেলের যে সিগন্যাল লাইট আছে, এই যে সিগন্যাল লাইট, এটা লাগিয়ে দেখবো যে আসলে এটা জ্বলে কিনা। যদি এটা জ্বলে তাহলে এটা ওকে, দেখুন এটা ঠিক আছে। তারপরে আবার এটাতেও দিব, দেখুন এই দুইটা মানে লাইট জ্বলতেছে, তার মানে মেশিনটা ওকে আছে। তো আলহামদুলিল্লাহ আমি এখন আইজিবিটি লাগাবো। আইজিবিটি লাগাবো হচ্ছে এখানে আছে হচ্ছে 40 N 60, এই 40 N 60 আমি লাগাই দিব। আইজিবিটি যেহেতু আমার কাছে আছে, সো আমি 40 N 60টা লাগাই দিব। লাগাই দিয়ে মেশিনটাকে রান করে ওয়েল্ডিং করব, দেখি কি হয়, দেখা যাক, চলুন। তো বন্ধুরা আমি মেশিনটার আইজিবিটিগুলো লাগিয়ে দিয়েছি, হিটসিং সহ লাগিয়ে দিয়েছি। এখানে সব কিছু লাগানো কমপ্লিট হয়ে গেছে। দেখেন ভালো করে দেখেন, এই যে এগুলো লাগানো হয়ে গেছে, লাগিয়ে দিয়েছি সব কিছু। লাগানোর পরে এখন আমি সিরিজ লাইনে দিব এবং ভোল্ট চেক করব। তো সিরিজ লাইনে দিচ্ছি, সিরিজ লাইনে দিলাম। এখন মিটারটা অন করলাম। দেখুন আগে ফ্যানের লাইনটা চেক করব আমরা। ফ্যানের লাইনে আপনার 24-25 ভোল্ট আসার কথা, দেখুন 25 ভোল্ট আসছে, ঠিক আছে। তো ফাইন, 25 ভোল্ট আসছে। এবার আউটপুট আমরা চেক করবো। আউটপুটে 70, হ্যাঁ 70, 75, 65, 60, যে কোনো একটা হলেই হলো। তো আমি এখন মেশিনটা সেট করে মূলত হচ্ছে ওয়েল্ডিং করব। চলুন।
বন্ধুরা, আমি এখানে ওয়েল্ডিংয়ের লাইন দিয়ে দিয়েছি। এখন আমি সুইচ দিব ওয়েল্ডিং করার জন্য, ফাইনাল ওয়েল্ডিং করার জন্য সুইচ দিব। দেখুন সুইচ দিয়েছি, ফ্যান ঘুরতেছে, এখানে মিটার চলে আসছে। আমি এখন ওয়েল্ডিং করবো আর কি, দেখা যাক কি হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়েল্ডিং হচ্ছে, তার মানে আমার মেশিনটা কমপ্লিট হয়ে গেছে। আমি ফুল দিলাম, দেখুন ওয়েল্ডিংয়ের ফোর্স বেড়ে গেছে। আমি এখানে 285-তে দিয়েছি, এটা 305 এম্পিয়ারের মেশিন, যার কারণে অত ইয়েতে হচ্ছে না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।